এই দেশে শুধু আমার মনে হয় যারা ক্ষমতায় ছিলেন তারা বাদে বাকি আমরা যা ছিলাম সবাই মাজলুম, সে যে দলের লোক হোক। কথা বলুন। বিএনপির এক একজনের নামে তিনশো তেরোটা মামলা দেখেছি আমি আদালতে। ওর বাড়ি বড় কোনায়, বললাম ভাই মামলা কয়টা? বলছে বেশি না, তিনশো তেরোটা। তো বলেন তো তিনশো তেরোটা যার মামলা এক একটা যদি হাজিরা দেওয়া লাগে, ওর বছরের কোনো কাজ করার কায়দা আছে? আমারে বলেছিল পঞ্চাশটা মামলা দেবো, আমারে দুইটা দিয়েছে, টাকা নিয়েছে বাবার কাছ থেকে দশ লাখ, এই জন্য আমার আর মামলা দেয়নি। এই দুইটা আমার হাজিরা দিতে মাহফিল বন্ধ করে দেওয়া লাগতো। এখন যদিও বেকসুর খালাস হয়ে গেছে, আমি নির্দোষ প্রমাণ হয়েছি, আলহামদুলিল্লাহ। এরা মজলুম ছিল। আজকে সাতক্ষীরা ছিলাম বারোটা থেকে একটা পর্যন্ত। সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব ভাই ছিলেন, উনিও চার বছর ছিলেন জেলখানায়, তার নামেও শত শত মামলা। বিএনপির ভাইরা, জামাত ইসলামীর ভাইরা, ছাত্র শিবিরের ভাইরা, অন্যান্য ইসলামী দলের ভাইরা, আমরা যারা ছিলাম এদেশে ক্ষমতা বাদ দিয়ে সবাই মাজলুম। এখন যে অবস্থা এসেছে, এখন কিন্তু সব এক হওয়ার সময়। উহুদের যুদ্ধে কিন্তু বিজয় হয়েই গিয়েছিল, কথা বলেন না কেন? তো বিজয়টা আর শেষ পর্যন্ত আমরা ধরে রাখতে পারিনি। আমাদের এখন যদিও বিদায় হয়েছে, যদি এখনো এক হতে না পারি, সত্যিই কিন্তু উহুদের মতো পরাজয় আবার আসবে। আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনি খেয়াল করছেন? উনি ওখানে যে বসে নেই শুধু চা খাচ্ছে আর পাকা ডিম খাচ্ছে তা না, উনি কিছু করছে। সুতরাং আমরা যেন ওই ফাঁদে পা না দেই, সব বাদ। আজকে মামুনুল হক আসবে কিছুক্ষণ পরে এখানে। উনি জেলখানা আমার সাথে তিন বছর একাধারে ছিলেন, মাঝে মাঝে বলতেন হামজা বাইরে কি ভাবতাম আমার ভেতরে চা এসেছে। এই শক্ত জিনিস দিয়েছেন, একটু নরম জিনিস দেবেন। আমার ভাইরা, উনি বলতেন যে আমরা ভাবতাম কি বাইরে আর ভেতরের অবস্থা একই দেখছি, ভেতরে আমরা দেখছি সব ওরা এক জায়গায় এনে আমাদের রাখে, যত শাস্তি দেওয়া যায় দিচ্ছে, আর বাইরে আমরা টুপি নিয়ে, কেউ আমিন নিয়ে, কেউ হাতে বুক বাঁধা নিয়ে, এই নিয়ে মারামারি করছি। বাইরে যদি যেতে পারি সব বাদ, এক হওয়া যায় কি করে আমি সেই কাজ করব। উনি সেইটা এখন করছে। উনি এখনো চাচ্ছে যে জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত ইসলাম পন্থী যারা আছে, টুপি মাথায় দিক আর না দিক, আল্লাহ রসুল বলে যারা বিশ্বাস করে, কোরআন আল্লাহর কিতাব যারা বিশ্বাস করে, তারা যেন সব এক হয়। এক কথা বলে না কেন? এটা যে নফল না ফরজ? আমার মনে হয় এখনকার সময় এখন সবচাইতে বড় ফরজ এটা। বিশ্বনবী এ ফরজকে কায়েম করতে গিয়ে চার ওয়াক্ত নামাজ পর্যন্ত বাদ দিয়েছিলেন।
খন্দকের যুদ্ধে। ফরজ রোজা তিনি বাদ দিয়েছিলেন সতেরোই রমজান বদরের যুদ্ধে। এমন একটা ফরজ এটা, এটার জন্য নামাজ বাদ দেওয়া যায়, রোজা বাদ দেওয়া যায়, কিন্তু দিন কায়েমের জন্য এক সেকেন্ডও পেছনে থাকা জায়েজ নেই। এই সময় যেহেতু সামনে আসতেছে, সুযোগ আল্লাহ তৈরি করে দিয়েছে। শহীদদের রক্তের দাম দিতে হলে এখন আর ছোটখাটো বিষয় না, সব আমাদের এক হওয়ার সময় এসে গেছে ইনশাআল্লাহ। আমরা নেতৃত্বের গোনা বলি যে সাতাশটা, সবগুলো তো শেষ হবে না, আমি আজকের মতো পর্যন্ত বললাম। আমি তাফসিরে যাই, দুইটা আয়াত পড়েছি, সূরা মাইদা থেকে একটা, আলে ইমরান থেকে আর্ধেক। আলে ইমরানটা আগে আছে, আমি এটা দিয়ে শুরু করছি। কিছুদিন পরে যশোরে একটা মাহফিল আছে, যে জাহাঙ্গীর স্যারের ওখানে, কদলাপাড়া রোহিতা মনিরামপুর, ওইটা আট তারিখে ডিসেম্বরের রাতের বেলা, এসার পরে উঠবো ইনশাল্লাহ। আজকে আমি সূরা আলে ইমরান থেকে পড়ি, এরপরে ওখানে দেখবো সূরা মাইদা থেকে। একটু শয়তান যদি আশপাশে থাকে যেন পালায়, বলেন আউযু বিল্লাহি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাহ ইলা আখির আয়াত। একশো তেত্রিশ নাম্বার আয়াতের প্রথম অংশ আমি খুব শর্টে কাটে বলছি। আল্লাহ পাক বলেন তোমরা দৌড়াও। কে বলছেন বলেন তো? তাহলে এবার প্রস্তুতি নিন, দৌড়ানো লাগবে। ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়াও। এই যে ক্ষমা মাগফিরাতের শব্দটা শুনতে যত ছোট মনে হচ্ছে, সহজ মনে হচ্ছে, এটা এত সহজ না। আর সাড়ে পনেরো বছরে যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, আয়না ঘরের সাথে সম্পৃক্ত ছিলেন, তাদেরও ক্ষমা আছে, কিন্তু এই অপরাধের শাস্তি আগে দুনিয়ায় হওয়া লাগবে, তারপর।